আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক অনেক সবাই ভালো আছেন। সো বন্ধুরা, এখন আমি যাইতেছি আবার পাহাড় দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার বিশাল বড় বড় পাহাড়। তো এই পাহাড় দিয়ে কিন্তু পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু যাইতে হবে। পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু বড় বড় রাস্তা, ঠিক আছে? এই বড় বড় রাস্তা, অনেক রাস্তা নিয়ে ডিজিটাল রাস্তা করা হয়েছে। সো সেই রাস্তার ভিতর দিয়ে আমি যাব। তো আমি যাইতেছি এখন বর্তমানে নাজরা যাইতেছি, আবহাওয়া এখন বর্তমানে আছি আভা টু নাজরা। তো আভা থেকে নাজরা যাব। তো অবশ্যই ওখান থেকে যাইতে আরও আমাকে দুই তিন ঘন্টা সময় লেগে যাবে। তো আমি এখন গাড়িতে বসে আছি, গাড়ি দিয়ে যাইতেছি। যাওয়ার পর তারপর এখান থেকে আমি আবার যাব। আবার এখান থেকে এখানে এটা আবার পাহাড়ের দিকে আছে, পাহাড় থেকে আমি যাব আবার, আবার থেকে আবার যাব তায়েফ, তায়েফ থেকে আবার যাব নাজরা। তো নাজরা যাওয়ার পর ওইখানে আমি কাজের জন্য রওনা দিয়েছি। ওইখানে আমার কফি শপের কাজ। তো কফি শপের কাজ করার জন্য আমি কিন্তু যাইতেছি। তো সকালে আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি সহি সালামতে ভালোভাবে কাজ করতে পারি। তো বন্ধুরা, এই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো কিন্তু অসংখ্য ডেঞ্জারাস পাহাড়। এখানে কিন্তু অনেক মানুষের বসবাস আছে। এখানে পাহাড়ের উপর কিন্তু মানুষের বসবাস থাকে, ঠিক আছে? আর ওখানে কিন্তু অনেক অসংখ্য, আমি কিন্তু ভিতরে গিয়ে দেখাতে পারবো না মানুষের বসবাস আছে, কিন্তু ওইখানে ভিডিও ধারণকৃতভাবে দেখা যাইতেছে যে এখানে শুধু পাহাড়ের পাথরের পাহাড়। তো এই পাহাড়গুলা কিন্তু পাথরের, এই পাথরের কিন্তু এই কেটে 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 কিন্তু রাস্তা করা হয়েছে। তো রাস্তা করার পর তারপর কিন্তু এখানে এখান থেকে গাড়ি চলে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়িতে বসে আছি। তো রাস্তা কিন্তু এখানে গোল গোল রাস্তা, শুধু পাহাড় দিয়ে একটা রাস্তায় কিন্তু পুরোটা, ওই একটা রাস্তায় কিন্তু পাহাড়ের ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকতে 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 ওই দেখতে পারতেছেন এখানে সামনে রাস্তাটা, ওইটা দিয়ে যাব। ওইটা অনেক বড় রাস্তা, ওইটা যাইতে এখানে আধা ঘন্টারও বেশি সময় লেগে যাইতেছে এই পাহাড়ের রাস্তাটাই শুধু। দেখতে পাচ্ছেন এখানে পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কিছুই নাই। তো যারা আবার আসবেন তারা অবশ্যই দেখতে পারবেন না এই পাহাড়গুলো। এই পাহাড়গুলো কিন্তু অবশ্যই অসংখ্য বছর কিন্তু এই এইভাবে রয়েছে। এইগুলো কিন্তু জীবনও ভাঙবে না, এগুলো কিন্তু পাথর। একটা পাথর দিয়ে যদি আপনি একটা কোনো কিছু ভাঙেন, ইট ভেঙে যাবে কিন্তু পাথর ভাঙবে না। তো এই পাথর হলো এই সব কিছু, এই পাথর কেটে তারপর রাস্তা করা হয়েছে। এখন যদি এই রাস্তা জীবনও ভাঙবে না, কারণ এই রাস্তা অনেক স্ট্রং, পাথরের কারণে রাস্তাটা অনেক স্ট্রং হয়ে আছে। যদি মাটির তৈরি হতো তাহলে কিন্তু অনেক লো হয়ে যেত।
তো গাড়ি কিন্তু দেড়শো কিলোমিটার গতিতে গাড়ি চলতেছে। এখন যাইতেছে পাহাড়ে, পাহাড় থেকে যাব ওই মেইন রোডের রাস্তায়। রাস্তায় যাওয়ার পর তারপর অবশ্যই নাজরা যাইতে হবে। নাজরা যাওয়ার জন্য রওনা দিলাম। নাজরা কিন্তু অনেক অসংখ্য দূরে। তো ঢাকা টু রিয়াদ এসেছিলাম, রিয়াদ থেকে আবার চলে এসেছিলাম আভা গিয়েছিলাম, আভা থেকে আবার জিজান গিয়েছিলাম কাজের জন্য। ওইখান থেকেও কাজে সফলতা পাইনি, যার জন্য জিজান থেকে আবার আবার যাইতেছি, আভা থেকে আবার চলে যাব নাজরা। এই নাজরা অনেক একটি অসংখ্য একটি পুরন দেশ, সৌদির ভিতরেই করে বর্ডারের কাছাকাছি নাজরা, অনেক দূরে নাজরা। সেই নাজরা যাইতাছি ভাই। নাজরা জানি না কি অবস্থা, কি আসল বিষয়। নাজরা কিন্তু অবশ্যই কিন্তু অনেক ভালো জায়গা না, কারণ নাজরা কিন্তু রিয়াদের মতো সিটি না, ঠিক আছে? এখানে সব কিছু পাওয়া যাবে না। আমি যেখানে যাইতাছি রিয়াদে সব কিছু পাওয়া যায়, রিয়াদ জিজান সব কিছু তো এই রাজধানীর মতো হয়, কিন্তু সিটি মনে হয়, কিন্তু এটা নাজরা এটা কোনো সিটি মনে হয় না। তো দেখতে পাচ্ছেন আমাকে, আমি ভিডিও ধারণ করতে পারলাম। তো আমি বসে আছি গাড়িতে, বসে কিন্তু ভিডিও করতেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি অনেক কষ্ট করে ভিডিওটা ফুটেজটা তৈরি করলাম, কারণ আমি চাই আপনারা দেখেন, দেখেন দেখে তারপর বিদেশ আসলে দেখতে পারেন, এই পাহাড়গুলো দেখতে পারেন, এসে পাহাড়গুলো ঘুরতে পারেন। তো এই পাহাড়টা কিন্তু অসংখ্য সময় লাগবে পাহাড়টা শেষ হতে, এখানে কিন্তু আধা ঘন্টারও বেশি সময় লেগে যায়, বুঝছেন? আমি কিন্তু ভিডিওটা স্কিপ স্কিপ করে ভিডিওটা করেছি। তো পাহাড় কিন্তু অনেক অনেক লম্বা বড়, তো এই পাহাড় কিন্তু শেষ হতে কিন্তু অনেক সময় লাগবে। শুধু গাড়ি চলতেছে, শুধু গাড়ি চলতেছে, আর সামনে দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়গুলো কবে শেষ হবে চিন্তার বিষয়, কিন্তু ভাই খুবই তাড়াতাড়ি পাহাড়ের দৃশ্যমান চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা আমি স্কিপ স্কিপ করে করেছি, তো যার কারণে একটু ইয়া হয়েছে। তো আমি এখন যাব একটা ইয়ার ভিতর দিয়ে, মনে হয় চলে গিয়েছি, এখন আবার সামনে দিয়ে আসবো। শুধু দেখতে পাচ্ছি অসংখ্য পাহাড়, এখানে পাহাড় ছাড়া কিছু নেই। তো এই পাহাড় আর পাহাড়, দেড়শো কিলোমিটার গাড়ির গতিতে গাড়ি চলে এখানে। তো ভাই সৌদি আরবে যারা আসবে, সৌদি আরবের বর্তমানে অবস্থা একেবারে খারাপ। তো সৌদি আরবে আমি শুধু দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি কাজের জন্য, কাজ একেবারেই হইতেছি না। তো আপনারা যারা সৌদি আরবে আসবেন তারা অবশ্যই ভেবে চিন্তে আসবেন, আমি আশা করি এটাই বলে দিতেছি আপনাদেরকে। আর যদি না আসেন <clears throat> তাহলে ভাই এটা আপনার নিজের ইয়া নিজেই করবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার ভিতর ঢুকে গেছি, আমি যেটার কথা বলেছিলাম। তো যারা সৌদি আরবে আসবেন তারা অবশ্যই অবশ্যই ভোগান্তির অবস্থা থাকবেন। সৌদি আরবে আইসাই ভাই কিন্তু টেহা পয়সা বাইত ফাড়াতে পারবেন না, কাম দালালে ভালো পাবে না। তো আমি যেভাবে গোল গোল করে ঘুরতেছি বা এভাবে আপনাদেরকেও ঘুরতে হইব। তো এত কথা বলে ভাই বেশি বলে লাভ নাই, আপনারা বুঝতে পারবেন সৌদি আরবে আসলে কত অবস্থা, আমি কত দোকানে খাইতেছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো নেক্সট আর একটি ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দিতে উপহার দিব ইনশাআল্লাহ, চেষ্টা করব। যদি অন্যখানে যাই, যদি লড়ি, আর না লড়লে ভালো, এখানে কাজ করবো, সমস্যা নাই। আপনাদেরকে আমি আমার কফি শপটাও দেখিয়ে দিব, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে। আর আমার চ্যানেল যদি অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে না থাকেন, সাবস্ক্রাইব করে ফলো করে থাকবেন, কারণ সাবস্ক্রাইব করে থাকলে আরও নতুন নতুন ভিডিওগুলো, প্রয়োজনীয় ভিডিওগুলো পাবেন, যেগুলো আপনাদের দরকার হয়।